তোমাদের গয়লা যে দুধ দেয় তার মধ্যে কত গ্রাম সোনা আছে জানো? <coughs> সরি, রং স্ক্রিপ্ট ছিল। তোমাদের গয়লা যে দুধ দেয় তার মধ্যে কতটা জল মেশে তা কি জানো? তাছাড়াও AmulGold দুধে যে কতটা জল মেশানো থাকে সেটা কি জানো? আমার কাছে আছে একটা ল্যাক্টোমিটার, তা দিয়ে আজকে আমি দুধ কা দুধ আর পানি কা পানি করে দেবো। ল্যাক্টোমিটার সাধারণত আর্কিমিডিস প্রিন্সিপালের উপর কাজ করে। দুধের ঘনত্ব বেশি হলে সেটা ভাসে আর ঘনত্ব কম হলে ডুবে যায়। এর নিচে থাকে লেডের প্রলেপ, যা ল্যাক্টোমিটারটাকে ডুবতে বা ভাসতে সাহায্য করে। গায়ে লেখা থাকে কিছু চিহ্ন, যেখানে থ্রি বাই ফোর মানে সেই দুধে পঁচাত্তর পার্সেন্ট জল আছে, পঁচিশ পার্সেন্ট দুধ। ওয়ান বাই টু মানে ফিফটি পার্সেন্ট জল মেশানো সেই দুধে, আর ওয়ান বাই ফোর মানে দুধে পঁচিশ পার্সেন্ট জল মিশিয়েছে সেই গয়লা। প্রথমে নিচ্ছি AmulGold, নামেই বোঝা যাচ্ছে বেশ ভারী দুধ। ল্যাক্টোমিটারটা ডোবাতে রিডিং দেখাচ্ছে ওয়ান বাই ফোরের নিচে বা তার কাছাকাছি, মানে এই দুধে জল পঁচিশ পার্সেন্ট বা তার নিচে মেশানো হয়েছে। এবার নিচ্ছি গয়লার দেওয়া দুধ। না গয়লা দুধ দেয় না, মানে গয়লার গরুর দেওয়া দুধ আর কি। অ্যান্ড শকিংলি রিডিং দেখাচ্ছে ওয়ান বাই ফোর বা তার কাছাকাছি, মানে গয়লা দুধে পঁচিশ পার্সেন্ট বা তার নিচে জল মেশাচ্ছে, আর যেটাও খাওয়া যেতেই পারে। তার মানে কি ল্যাক্টোমিটারটা খারাপ? না বন্ধুরা, পিওর জল ভর্তি করে ল্যাক্টোমিটারটা ছাড়লেই সেটি ডুবে যায়, মানে কন্টেনারের মধ্যে কোনো দুধ নাই, হান্ড্রেড পার্সেন্ট জল। আর প্রমাণ হলো আমাদের গয়লা ভালো কোয়ালিটির দুধ দেয়। Like, share and subscribe and follow for more.